এগুলো প্রচারের এটা একটা মাধ্যম, একটা ধাপ, মানুষের কাছে আমাদের বার্তা, কেন্দ্রীয় সরকারের বাংলার বিরুদ্ধে বঞ্চনা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে চাই।
ভোটের দিনক্ষণ ঠিক না হলেও রাজনৈতিক দলগুলি জোর কদমে শুরু করে দিয়েছে ভোটের প্রস্তুতি। বুধবার থেকে দার্জিলিং লোকসভা আসনের জন্য দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচারের কাজ শুরু করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। একাধিক স্থানের পাশাপাশি 12 নম্বর ওয়ার্ডের হাকিমপাড়ার রাজা রামমোহন রায় সরণিতে দার্জিলিং জেলা তৃণমূলের পক্ষ থেকে গৌতম দেবের নেতৃত্বে দেওয়াল লিখনে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা মানিক দে, এলাকার কাউন্সিলর বাসুদেব ঘোষ সহ অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। তৃণমূল কংগ্রেসের এখনও প্রার্থীর তালিকা ঘোষণা না হলেও প্রচারের কাজ শুরু করলেন গৌতম দেব। গৌতমবাবু জানান, আগামী 7 দিনের মধ্যে শিলিগুড়ির 47টি ওয়ার্ড সহ ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার অন্তর্গত জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার দেওয়াল লিখন সম্পন্ন করা হবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দার্জিলিং ও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র জিতে উপহার দিতে চান, এমন মন্তব্য পেশ করেন গৌতম দেব। বাংলার উন্নয়নে মমতা ব্যানার্জির হাত আরও শক্ত করতে এবার do and die situation সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বেন তিনি।
ভোটের ঘন্টা বাজিয়ে দিলাম, ক্যান্ডিডেট ডিক্লেয়ার হবে এক্সপেক্টেড এনি ডে, ইলেকশনও ডিক্লেয়ার হয়ে যাবে নিশ্চয়ই। ডাবগ্রাম ফুলবাড়ি দুটো ওয়াল করলাম, গুরুমবস্তির সাইডে একটা করলাম, এই ওয়ালটা করলাম। আগামী 7 দিনের মধ্যে আমরা জরুরি ভিত্তিতে শিলিগুড়ির 47টা ওয়ার্ড, ডাবগ্রাম ফুলবাড়ি আর শিলিগুড়ির সমতল সব জায়গাতে আমাদের যা যা ওয়াল যা যা কিছু আমরা এগুলো প্রচারের এটা একটা মাধ্যম, একটা ধাপ, মানুষের কাছে আমাদের বার্তা, কেন্দ্রীয় সরকারের বাংলার বিরুদ্ধে বঞ্চনা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে চাই যে অবিজেপি যে সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হবে তার নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বাংলার জননেত্রীকে, ভারতের জননেত্রীকে আমরা দেখতে চাই। আমরা আমাদের দেয়াল লিখনের মাধ্যমে বাংলার বঞ্চনা, বাংলার ধারাবাহিক উন্নয়নকে ত্বরান্বিত করতে এই স্বৈরাচারী, ভ্রষ্টাচারী এবং বিভেদকামী এই শক্তিকে পর্যুদস্ত করতে, পরাস্ত করতে আমরা আহ্বান জানাবো। আজকে ওয়াল লিখনের মাধ্যমে আগামী 7 দিনে আমাদের কর্মী, নেতৃত্ব, সমর্থক সবাই রাস্তায় থাকবে এবং আমরা একটা ডেডলাইন দিয়ে 7 দিনের মধ্যে 11 তারিখে আমরা ব্রিগেড থেকে ফিরবো। 12 থেকে 19-20 তারিখের মধ্যে আমাদের সমস্ত ওয়াল লিখন শেষ হয়ে যাবে। আমি 5 মিনিট এখানে বাসুদাদের এই এখানে কোনো জায়গাতে মানিক আছে, অন্যান্য আমাদের লিডারশিপ আছে, এই 5 মিনিট ওই 11-তে শঙ্কর ওরাও এসছে, ওদের সাথে কথা বলে আমি একটু গাইডলাইন ডাইরেক্টিভ দিয়ে দিচ্ছি। এটা আমি একটু কোঅর্ডিনেট করব। এবার ইলেকশানে আমরা লড়ব এবং আমরা জিতব। জলপাইগুড়ি এবং দার্জিলিং দুটো সিটেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দিতে চাই। বাংলার উন্নয়নে আমাদের যাতে একটা ভূমিকা থাকে, একটা রোল থাকে, দেশের সরকার পরিবর্তনে যাতে দার্জিলিং এবং জলপাইগুড়ির মানুষের একটা রোল থাকে, সেটা আমরা করতে চাই। তার জন্য যা করার দরকার তাই করব। Do or die situation, হয় মরবো না হলে জিতবো, এই লক্ষ্যে আমরা এগোবো।